বিএনপির দাবির পর দেশের ভেতরে পোস্টাল ব্যালটে প্রতীকের পাশাপাশি প্রার্থীর নাম যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এর আগে প্রবাসীদের জন্য পাঠানো পোস্টাল ব্যালটে শুধু প্রতীকই রাখা হয়েছিল। শনিবার নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসউদ বিষয়টি নিশ্চিত করে জানান, এই সিদ্ধান্ত কেবল দেশের ভেতরে পোস্টাল ব্যালটে ভোট দেওয়া নিবন্ধিত ভোটারদের জন্য প্রযোজ্য হবে। প্রবাসীদের পাঠানো ব্যালটে আগের মতো শুধু প্রতীকই থাকবে। তিনি বলেন, দেশের ভেতরে যারা পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার জন্য নিবন্ধন করেছেন তাদের ব্যালটে প্রতীকের পাশাপাশি প্রার্থীর নাম যুক্ত করা হবে। তবে প্রবাসীদের ক্ষেত্রে তা সম্ভব নয়, কারণ তাদের ব্যালট ইতোমধ্যে পাঠানো হয়ে গেছে। এর আগে গত বৃহস্পতিবার বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করে পোস্টাল ব্যালটে কেবল প্রতীকের পরিবর্তে প্রতীকের সঙ্গে প্রার্থীর নাম যুক্ত করার দাবি জানান। তিনি বলেন, সাধারণ ব্যালট যেভাবে থাকে পোস্টাল ব্যালটও সেভাবে পাঠানো উচিত। বিএনপির পক্ষ থেকে অভিযোগ করা হয়, প্রবাসীদের পাঠানো ব্যালটে ধানের শীষ প্রতীকটি ব্যালটের ভাঁজে পড়ে যাওয়ায় বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। এ বিষয় নিয়ে দলটি নির্বাচন কমিশনের কাছে আপত্তি তোলে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার জন্য মোট 15,33,000 ভোটার নিবন্ধন করেছেন। এর মধ্যে অর্ধেক প্রবাসী ভোটার এবং বাকি অর্ধেক দেশের ভেতরে অবস্থানরত ভোটার। দেশের ভেতরে দায়িত্বে থাকা সরকারি কর্মকর্তা, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং কারাবন্দীরা পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। আগামী 12 ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশন জানিয়েছে, প্রবাসে ব্যালট পাঠিয়ে ফেরত আনতে প্রায় 20 দিনের মতো সময় লাগে। সে কারণে প্রার্থিতা চূড়ান্ত হওয়ার আগেই বিভিন্ন দেশে কেবল প্রতীক সংবলিত ব্যালট পাঠানো হয়েছে। অন্যদিকে দেশের ভেতরের পোস্টাল ব্যালট ছাপানো হবে 23 জানুয়ারি থেকে। তার আগেই আগামী 21 জানুয়ারি প্রার্থিতা চূড়ান্ত হয়ে যাবে। ফলে দেশের ভেতরের ভোটারদের জন্য পোস্টাল ব্যালটে প্রার্থীর নাম যুক্ত করতে কোনো ধরনের জটিলতা হবে না বলে জানিয়েছে নির্বাচন কমিশনের কর্মকর্তারা। SM Shamim, Sukhabor.